তাল দিয়ে ধোয়া ওঠা ওঠা ভাপা পিঠার এর রেসিপি আপনি খেয়েছেন কখনো? না খেয়ে থাকলে আজই ট্রাই করতে পারেন। বানানোটা যেমন ইজি আর টেস্ট কিন্তু দুর্দান্ত। তো রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি দু কাপ পরিমাণ তালের রস নিয়ে নিচ্ছি, আর সাথে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণ চালের গুঁড়ো আর আধা কাপ পরিমাণ ময়দা। এবার ময়দার সাথে তালের রসটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি একটা হ্যান্ড উইক্স দিয়ে। আপনারা চাইলে এখানে চামচ অথবা হাত দিয়েও কিন্তু মিক্সটা করে নিতে পারেন। তো খুব ভালো করে এটাকে মিক্স করতে হবে। তো যখন এটাকে খুব ভালো করে মিক্সড করা হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিব আধা কাপ পরিমাণ চিনি। আধা কাপ চিনি যথেষ্ট, তবে চাইলে একটুখানি বাড়িয়ে দিতে পারেন। মিষ্টিটা বরাবরই আমার কম পছন্দ, এজন্য সবসময় চিনিটা আমি কম দিয়ে থাকি। যাই হোক, মেশানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচের থেকে একটুখানি কম বেকিং সোডা। বেকিং সোডাটা দেবেন তাহলে কিন্তু ভালো লাগবে। তারপর আমি এখানে দিয়ে দিব সামান্য একটুখানি লবণ। মিষ্টি যে কোনো জিনিসে লবণটা থাকলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে, আর চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল এক চামচ, দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে দশ মিনিটের জন্য ঢেকে এটাকে আমি রেখে দিব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে আবার একটুখানি নেড়েচেড়ে দিচ্ছি। ভাপা পিঠার এই রেসিপিটা একবার ট্রাই করুন। এটা আসলে বানানোটা একেবারে ইজি, কম উপকরণে আর সময় একেবারেই কম লাগে, আর খেতে কিন্তু দারুণ টেস্টি। নর্মাল যে ভাপা পিঠাগুলো আমরা খাই তার থেকে কিন্তু দারুণ টেস্ট হয়। তো আমি চারটা বাটিতে দিয়ে দিয়েছি সবগুলো ব্যাটার। তার সাথে আমি এখানে উপরে একটু পরিবেশনটা দেখতে ভালো লাগবে এই জন্য নারকেল কোরানো কুচি দিয়ে দিচ্ছি। এটা খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে, এই জন্য আর কি। সবগুলোতেই যখন দেয়া হয়ে যাবে তারপর আমি এখানে আগে থেকেই ওই যে রাইস কুকারে পানি বসিয়ে রেখেছিলাম। তো সো দেখতে পাচ্ছেন এখানে ধোয়া উঠে গেছে কিন্তু, অর্থাৎ পানিটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি চারটা বাটি এর মাঝে অ্যাড করে দিব। এখন আমি এটাকে ঢেকে দশ থেকে বারো মিনিটের মতো রান্না করে নিব, অর্থাৎ সিদ্ধ করে নিব। তো দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, ফুলে ফুলেও যেমন উঠেছে আর কিন্তু দারুণ হয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।